নাম জামাল উদ্দিন খোকা, আমি পুটিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক। আজিজুল গং ব্যবসা বাণিজ্য দিয়া বাদল মোল্লায় আজিজুলের ব্যবসা নিছে গা, টাকা দেয় না, এই হিসেবে আজিজুলের লগে গন্ডগোল হয়েছে। আমার পরে শেষ পর্যন্ত আমার ছেলের দোষাদোষি করতেছে। তেমনি হ্যাঁ লগে আমার এমন কোনো ব্যবসায়িক ঝামেলা কোনো কিছু নেই। পরবর্তী টাইমে বিভিন্নভাবে আমার ছেলের ব্যাপারে আমার ব্যাপারে খালি উল্টা পাল্টা কথাবার্তা আর অপপ্রচার করতেছে। আমার ছেলে এমন হেমন যা খুশি আর মনে কইতেছে বিভিন্ন পত্র পত্রিকায়। ইয়ার যে ব্যবসায়িক যে ব্যাপারটা, এটা হলো হঠাৎ করে হ্যাঁ একদিন আমার ওই ফ্যাক্টরি আঙ্গ ফ্যাক্টরির সামনে গিয়ে হ্যাঁ কইতেছে, আমি পোলাপান লয়ে গিয়া টিটু মোস্তফা সবাই লয়ে গিয়া ককটেল মকটেল মাইরা ঘুরে মুড়ে এলাইছে যে হ্যাঁ জায়গা দিতাম না ফ্যাক্টরি তুমি। তো মোল্লা সাহেব আমার দয়া করে ব্যবসা দিছে, আমার হ্যাঁ হ্যাঁ যাবো। তোর মোল্লা সাহেব ডেকে নিয়ে হ্যাঁ আমার মিলমিশ করে দিছে। তো মিলমিশ করে দেওয়ার পরে ঈদের আগে শুনলাম যে টিটু মোস্তফা যারা আছে এরা কইতে তুই এবার মিলছস তো আঙ্গর টিয়া দিব কেডা, তো এটা লিখা করলো একটু কথা কাটাইছি, তো আমার অন্য লাভ নেই, হ্যাঁ ব্যাপারটা বুঝছেন না। তো এর মধ্যে এই যে ওই কত তারিখে আমার খেয়াল নাই, রাত্রে যে এই বাদল মোল্লার কেডা ইয়া কেস করছে আমার নামে, যে আমার চিন্তাই কইরা 1,22,000 টাকা আনছে, আবার কোবাইছে, বিভিন্ন হয়রানি করার লেগা বিভিন্ন মিডিয়া এই যে ইউটিউবে দিয়ে দিতেছে। আমার কথা হচ্ছে বাদল মোল্লার সম্বন্ধে আর আমার সম্বন্ধে সম্পূর্ণ এলাকাবাসী জানে। বাদল মোল্লার কত কেস আছে, সাপের বিষের ব্যবসা করতো একবার মোটামুটি অনেক অনেক টাকা, আমার হিসাবের বাইরে কয়েক কোটি টাকার মাল লইয়া ধরা গেছে। আর কিউ মার্ডারের আসামি, নারী কেলেঙ্কারিতে ধরে এমন কোনো কেস নেই তার মধ্যে নাই, ডাকাতিতে ধরে। পুটিয়া ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক আছিলাম আমি আর কি। তখন এর লিগা আমার বিভিন্ন হয়রানি করছে আওয়ামী লীগের আমলে, এমনকি যেভাবে পারে আর কি আর্থিকভাবে। ইয়ার পরে এই আমার ছেলের নামে কেস দিয়া, আবার আমার নামে কেস দিয়া, যেগুলো আমি জীবনে কই সাফাই নবাবগঞ্জ হেন বলতে আমার নামে কেস, কোনো কি কেন্দ্র ককটেল মারছে, মানে বিভিন্ন এমন কেসগুলো তো অবশ্যই আছে, এটা আর কইয়া কী করবো, এটা লুকানোর কিছু না। আর আমি আমার সমস্ত সাংবাদিক বাই করে কইতেছি যে আপনারা মিথ্যা অপপ্রচার করেন না, করলে আপনাদের প্রতি আমার কোনো আস্থা থাকতো না যে আসলে সাংবাদিক ভাইয়েরা মিথ্যা। যেটা সত্য এটা লেখেন, আমার ছেলে যেটা করছে এটা লেখেন, আমি যেটা করছি এটা লেখেন, এতে আমার কোনো দুঃখ নেই। আমার ছেলে যদি আসলেই এই হ্যাঁ টাকাই না থাকে আমার ছেলের জীবনে কি চিন্তাই করার কথা না তো, আমরা তো মোটামুটি টুকটাক ব্যবসা বাণিজ্য করে চলি, আমার ছেলে চিন্তাই করতে যাবে করে এই চিন্তার কেস কেসে যদি উপযুক্ত প্রমাণ হয় তো আমার ছেলের শাস্তি হোক, আমার কোনো দুঃখ নেই, কিন্তু মিথ্যা অপপ্রচার করে আমার ছোটো করলে কী লাভ হইব? সঠিক এবং সূক্ষ্ম বিচার, এবং আমি যে অন্যায় আমি অন্যায় করছি আমার অন্যায় বিচার হোক, কিন্তু আমি করি নাই এটার অন্যায় আমি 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 কেটে আসামি করবো করি, আমি অসুস্থ অবস্থায় কেটে আসামি দিতে চাই।